ট্রেনের মধ্যে আমরা দাঁড়াবো, আজকে আর বসার জায়গা পাইনি। আমরা berakpur প্ল্যাটফর্মে নেমে গেলাম। আর এই যে আমরা তিনজন এসেছি, আমার দিদি, আমি আর ওর বাবা। দোকানে এসে একটু চা খেলাম রাস্তার পাশে বসে, এই দেখো।
গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Shipra's_life-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে এখন থেকে শুরু করলাম আজকের আরেকটি নতুন ব্লগ। এখন সকাল সাড়ে নটা দশটা মতো বাজে। রান্নাঘরে আমি চলে এসেছি, চলছে জোর কদমে টিফিনের তোড়জোড়। আর আজ কি টিফিন করছি চলো তোমাদের একটু বলে দিই। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে এক একদিন মনে হয় এক এক রকম একটু খাওয়া দাওয়া করি। রোজ তো একরকম খাবার কারোরই ভালো লাগে না, তাই ভাবলাম আজ একটু অন্যরকম কিছু করা যাক। বেশ কিছুদিন হলো ঘরের মধ্যে রাখা ছিল একটা সুজির প্যাকেট, চট জলদি একটু ঠান্ডা জলে সুজিটা ভিজিয়ে রেখে দিলাম আধা ঘন্টা মতো। তারপর মিক্সিতে একটু ঘুরিয়ে নিলাম, দেখো কত সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু লবণ, একটু খাবার সোডা আর সেই সঙ্গে সামান্য একটু সুগার ফ্রি। তারপরে দেখো এরকম একটা গোল হাতার সাহায্যে নেড়ে নেড়ে আমি পুরোটাই সুন্দরভাবে মিক্সড করে নিয়েছিলাম। এবারে বসিয়ে দিয়েছিলাম একটা তাওয়া, সামান্য পরিমাণে একটু তেল দেওয়ার পরে তো ব্যাটারটা আমি ঢেলে দিয়েছিলাম। আর একটা পিঠ দেখো প্রায় হয়ে গেছে। ঢাকাটা আগলা করে তোমাদের দেখিয়ে দিলাম, ওপরটা একদম ফুটো ফুটো হয়েছে, দেখতেও কতটা সুন্দর হয়েছে। আর এভাবেই দুটো পিঠ একটু কালার আসলেই তোমরা নামিয়ে নিতে পারো আর খুব সুন্দর একটা ব্রেকফাস্ট করে নিতে পারো। ঘরে বানানো যে কোনো গ্রিন চাটনি তোমরা করেই নিতে পারো, একটু পুদিনা দিয়ে বা ধনেপাতা দিয়ে, এছাড়াও সস দিয়েও খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার তো আজ আর চাটনি করার সময় নেই, তাই ভাবছি আজ সকালের টিফিনে ঘরে যা আছে মেয়োনিজ আর সস তাই দিয়েই চালিয়ে নেব। পরপর সমস্ত টিফিনগুলো আমি করে নিয়েছিলাম আর সবাইকে সকালের টিফিনটা দিয়েও দিয়েছিলাম। সকালের টিফিনটা চটজলদি বানিয়ে নিয়ে সবাই টিফিন করে নেওয়ার পরে চলে এসেছি রান্নাঘরে, আর এখন রান্নাটাও বসিয়ে দিয়েছি। এক পাশে হচ্ছে পটল ভাজা আর আর এক পাশে আমি আর একটা তরকারি করে নিয়েছি। চলো কি তরকারি করে নিয়েছি সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই পাশের কড়াইতে রয়েছে দেখো উচ্ছে আলু আর বড়ি দিয়ে একটা তরকারি। এখন তো গরম পড়ে গেছে আর তিতো খেতে বেশ ভালো লাগে আর অনেকটা উপকারও হয়। আর এখানে রয়েছে দেখো চাল কুমড়ো ঘন্ট। আজ মুগের ডাল ভেজে তারপরে এই চাল কুমড়ো ঘন্টটা রান্না করেছি। একদম কচি ছিল আজকে চাল কুমড়োটা, তাই হয়ে গেছে একদমই অল্প। আর এখানে রাখা রয়েছে পনির, আর পনিরটা আজও রান্না হবে আলু পটল দিয়ে। আমাদের বাড়ির সবাই মোটামুটি পনির ভালোবাসি আর পনিরটা আমাদের মাঝে মধ্যেই রান্না হয়। আলু আর পটল দিয়ে এইভাবে পনির রান্না করলে সবাই মোটামুটি ভালো খায়। আর এখন তো পটলের সময়, নতুন নতুন পটল উঠছে, সিজনের পটল, এখন কিন্তু খেতে অনেকটাই ভালো লাগবে। আজকের রান্নার মেনুতে কি কি আছে তোমাদের তো সবটাই প্রায় দেখিয়ে দিলাম। আর এখন দেখো ওয়েদারটাও রয়েছে কেমন। চলো কাজকর্ম সেরে নিই, আজ আবার একটু বেরোতে হবে।
এখন ঘড়িতে সময় প্রায় তিনটে মতো। আজ সকাল থেকে তো সেরকমভাবে ভিডিও সেরকম কিছুই করিনি, খাওয়া দাওয়া করে তারপরে একটু রেডি হয়ে নিয়েছি। যাব আজ একটুখানি berakpur এ, দিদির শাশুড়ি হসপিটালে ভর্তি হয়ে রয়েছে, তো বেশ কদিন হলো, আজ একটু দেখতে যাব। তোমাদের দাদা যাবে আর আমি যাব। তোর জামা প্যান্টগুলো এখানে বার করে নিচ্ছি, গেছে ঠাকুর ঘরে, ঠাকুর পুজো করবে, তারপরে আসবে, তারপরে আমরা বেরোবো। আমি তো পুরো রেডি হয়ে গেছি। আমাদের প্রায় সোয়া তিনটের দিকে ট্রেন, অনেকটাই টাইম যদিও হয়ে গেছে। তো চলো এখন আর বেশি কথা বলবো না, বেরোই। আর নার্সিংহোমে গিয়ে তো ভিডিও করা সম্ভব হবে না, তোমাদের ভিডিওটা দিতে পারবো না, যাওয়া আসার পথে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন তো রেডি হয়ে গেছি, বেরোই, বেরিয়ে তারপরে আবার কথা হচ্ছে। এই যে আমরা বেরিয়ে পড়লাম, ট্রেনের টাইম প্রায় হয়ে গেছে, যাবো টিকিট কাটবো, তারপরে ট্রেন ধরবো। চলো যাই।
বাড়ির থেকে বেরোনোর পরে আমরা ট্রেন ধরে নিয়েছিলাম, আর ওদিক থেকে এসে গেছিলো আমার দিদিও। একসঙ্গেই যাচ্ছি। আর ট্রেনে দুপুরের টাইমটাই দেখো কতটা ভিড়, জায়গা তো পাইনি, গেটের পাশটাতেই দাঁড়িয়ে রয়েছি। যাবো berakpur অবধি। চলো berakpur এ নেমে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমরা berakpur প্ল্যাটফর্মে নেমে গেলাম, আর এই যে আমরা তিনজন এসেছি, আমার দিদি, আমি আর ওর বাবা। এখান থেকে কতটা দূর আমি জানি না, দিদির সঙ্গে এসেছি, দিদি নিয়ে যাবে। চলো যাই।
তাহলে কই আমি গেলে তো পাই না। তুমি চাও না চেনা পরিচিত মানুষের সাথে দেখা হোক।
পাশের দাদা বুধবার দিন তারাপীঠ যাচ্ছে, বুঝছো?
আমরা যখন বাড়ির থেকে বেরিয়েছিলাম তখন তিনটের একটু বেশি বেশি, সোয়া তিনটেই ছিল আমাদের ট্রেন। আর ট্রেনটা টাইমে ঢুকে গেছিলো, berakpur এ আমরা নেমে গেছি। আর এখান থেকে অটো করে নিয়েছিলাম। এবার যাচ্ছি নার্সিংহোমে। এর আগে কোনো দিনই আমি berakpur প্ল্যাটফর্মে নামিনি, আর berakpur এর ভেতরটাতেও কোনো দিন কোনোভাবেই আসা হয়নি, তাই চারিদিকটা আর সব কিছুই আমাদের অচেনা। প্রথম দিন আসবো, অচেনা হলে একটু সমস্যাও হবে, তাই দিদিকে বলে দিয়েছিলাম আগের থেকে তুই গেলে জানাস। আজ ও আসলো, তাই আমরাও চলে এলাম দুজন মিলে মাইমাকে দেখতে।
চায়ের দোকানে এসে একটু চা খেলাম রাস্তার পাশে বসেই। দেখো একদম ফুটের পাশেই একটা চায়ের দোকান, এখানে আমরা তো এসেছি। আর চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো, হসপিটালে অনেকক্ষণ ছিলাম, একদম চোখ মুখ পুরো ক্লান্তির ছাপ পড়ে গেছে। আর ওদিকে চলো চায়ের দোকানটা তোমাদের দেখাই পেছনে। এই যে একদম ছয় ছোট্ট একটা চায়ের দোকান, এখানেই আমরা চলে এসেছি চা খেতে।
আমাদের হয়ে গেছিলো চা খাওয়া, তোমাদের দাদা বিলটা মেটাচ্ছিল। এবার বাড়ির দিকে ফেরার পালা। নার্সিংহোমে তো একটা নির্দিষ্ট সময় থাকে, সেই সময়ের মধ্যেই আমাদের ঢুকতে দিয়েছিল।
মাইমাকে দেখে এবার আমরা বেরোবো। তোমাদের তো এতক্ষণ দেখানো হয়নি কোন নার্সিংহোমে এসেছিলাম, চলো একটুখানি দেখিয়ে দিই। এর আগেই তো তোমাদের বললাম আমি কখনোই berakpur এ আসিনি, সব কিছুই আমার অচেনা। তাই দিদির সঙ্গে এসেছিলাম, দেখা করে আবার একসঙ্গেই সবাই মিলে ফিরছি। প্ল্যাটফর্মে আসার পরে কিছুক্ষণ আমরা ওয়েট করছিলাম ট্রেনের জন্য। ব্রিজটার উপরেই দাঁড়িয়েছিলাম, আর সামনেটাতে দেখো ব্রিজের নিচে যে শেডটা রয়েছে, সেই শেডের নিচে রয়েছে অসংখ্য শালিক পাখি। দুটো পাশ ছিল, একটা পাশে কোনো পাখির চিহ্নই ছিল না, আর আর একটা পাশে দেখো পুরো ভর্তি কত শয়ে শয়ে শালিক পাখি। তোমরা তো শুনতেই পেলে, তোমাদের একটু শুনিয়ে দিলাম ব্রিজের ওপরটাতে পাখিগুলো রয়েছে আর কিভাবে নিজেদের মধ্যে ঝগড়া করছে, চেঁচামেচি করছে। অনেকক্ষণ এইভাবে দাঁড়িয়ে থাকার পরে আমাদের ট্রেনটাও ঢুকে পড়েছিল আর আমরা উঠেও পড়েছিলাম। আমরা যখন মাইমাকে দেখতে গেছিলাম তখন শরীরটা ছিল খুব বেশি খারাপ। কিছুক্ষণ আমরা ওয়েট করলাম, ঘন্টা দুই তিন থাকার পরে, আর তবেই আমরা মাইমার শরীরটা কিছুটা ভালো হয়েছে সেটা শুনেই নার্সিংহোম থেকে বেরিয়েছি আর এখন বাড়ির দিকে ফিরছি।
এই যে বাড়িতে চলে এসেছি, আসার পরে হসপিটালের জামা কাপড় তো সেগুলো একটুখানি ধুয়ে পরিষ্কার করে ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে এলাম। এখন বেজে গেছে প্রায় রাত পৌনে নটা মতো। সেই দুপুর তিনটের সময় গেছি আর এই টাইমে আমরা এখন বাড়ি এলাম। শরীরটাও খুব একটা ভালো লাগছে না। আর আজ কোথায় গেছিলাম কি করলাম তোমাদের তো বলেছিলাম, নার্সিংহোমে গিয়ে সেগুলো তো আর দেখানো যায় না সম্ভাবনা, আর আমারও খুব একটা ভালো লাগে না এসব দেখাতে, তাই তোমাদের দেখানো হয়নি। মাইমা তো হসপিটালে ভর্তি রয়েছে berakpur এ, আর উনি রয়েছে ভেন্টিলেশনে। ওনার অবস্থা খুব একটা ভালো নেই, ডাক্তার জবাব দিয়ে দিয়েছে যখন তখন কিছু হতে পারে। তো সকাল থেকে তোমাদের সামনে হেসেই ভিডিও করেছিলাম, কারণ যাওয়ার আগে পরিস্থিতি এতটা খারাপ আমরা বুঝতে পেরেছিলাম না। ক্যামেরার সামনে আসলে একটু হাসি মুখে তো কথা বলতেই হয়, কিন্তু এখন আর সেই পরিস্থিতিটা, সেই মানসিকতাটা আমার নেই যে হেসে কথা বলবো। তো আজকে গেছিলাম berakpur এ মাইমাকে দেখতে, সেটা তো তোমাদের বলেই দিলাম, আর কেমন আছেন উনি সেটাও বলে দিলাম। তো এখন তো বাড়ি চলে এসেছি আর শরীরটাও ভালো লাগছে না খুব একটা। আর এখানেই রাখবো আজকের ব্লগটাও। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো নতুন কোনো ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো তাহলে আসছি, টাটা।
ভিডিও শেষে তোমাদের কাছে অনেক দুঃখের সঙ্গে একটা কথা শেয়ার করতে হচ্ছে। আজ তোমাদের কাছে যে ব্লগটা আমি দিলাম এটা ছিল শনিবারের ব্লগ, আমি পরের দিন দেবো আর সেটা দেওয়া হয়েছিল না, তার কারণ পরের দিন সকালেই খবর এসেছিল মাইমা আর আমাদের মধ্যে নেই আর আমরা এখন সেখানেই যাচ্ছি।